আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একটি জায়গাতে। এখানে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক সারি সারি সুপারি গাছ। বলা হয়ে থাকে আসলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকে, রহমতখালী বয়ে চলে মৃদু এঁকে বেঁকে, নারিকেল সুপারি আর ধানে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুর। সারা বাংলাদেশের যে নারিকেল সুপারির চাহিদা, তার মধ্যে উৎপাদনকারী জেলা হিসেবে অন্যতম লক্ষ্মীপুর জেলা। আর এই লক্ষ্মীপুর জেলার প্রতিটি বাড়ির আঙ্গিনায় আমরা দেখতে পাই নারিকেল গাছ অথবা সুপারি গাছ। এখানে আসার পর আমরা দেখলাম দূর দূরান্ত থেকে লক্ষ্মীপুর জেলার অনেক লোক যারা ঈদ উপলক্ষে বাড়িতে এসেছে, তারা এই জায়গাটি এক নজর দেখার জন্য বাইক অথবা অটোরিকশা যোগে চলে আসছে। তারা নিজেদের ক্যামেরা বন্দি করতেছে সুন্দর মুহূর্তগুলো। এই লোকেশনের কথা যদি বলি, এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলা পার হয়ে রায়পুর উপজেলার অন্তর্গত একটি জায়গা। কেউ এটিকে নাফিত বাড়ি, কেউ আবার আটিয়াতলি বলে থাকে। তো রায়পুরে আপনি আসার পরে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে এই লোকেশনটা দেখিয়ে দিবে। যদি আপনার কখনো সুযোগ হয়ে থাকে এই মনোরম পরিবেশে আপনি এসে ঘুরে যেতে পারবেন। এখানে আসার পর যেমন আপনি সুপারি গাছের সুবিশাল মেলা দেখতে পাবেন, ঠিক তেমনিভাবে পাখির কিচিরমিচির আপনার কানে ভেসে আসবে। এখন যেহেতু গ্রীষ্মকাল, ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে আপনি ক্লান্ত, কিন্তু এখানে আসার পর এই পরিবেশে ঝিঝি পোকার ডাকও আপনার কাছে কবির কবিতা মনে হবে।
গ্রাম বাংলার বাড়িগুলোতে বৃদ্ধ বয়স্ক যারা রয়েছেন তাদের যেন পান সুপারি ছাড়া চলেই না। তো সেক্ষেত্রে আমাদের লক্ষ্মীপুর জেলা যেমন নারিকেল সুপারি উৎপাদনের অন্যতম একটি জেলা হিসেবে গণ্য করা হয়। আশা করি আমার আপনার আমাদের বাড়ির আঙ্গিনার খালি জায়গাগুলোতে আমরা চাইলে এখনও নারিকেল সুপারি গাছ লাগিয়ে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারি। সুপারি শুধু খাওয়াই নয়, বর্তমানে সুপারির বাকল দিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হচ্ছে। এটি বাংলাদেশে যেমন বিক্রি শুরু হয়ে গিয়েছে, বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি করা হচ্ছে। তাই আশা করি আপনারা এই বিষয়টাতে সচেতন থাকবেন। জলবায়ু পরিবর্তন থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমরা আমাদের খালি জায়গাগুলোতে গাছ লাগাই, পরিবেশের ভারসাম্য বজায় রাখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু ভাবনি।